নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব আমার নিজের মনের কাছের একটা পছন্দের কাজ, ঘি। হ্যাঁ, একদম হোম মেড ঘি করে দেখাবো। সারা বছরই আমি এরকম দু থেকে তিনবার তৈরি করি, প্রচুর পরিমাণে এরকম দুধের সর আমি জমিয়ে রেখে দিই ফ্রিজারে। তবে দু থেকে তিন মাস রাখলেই এতটা পরিমাণে হয়ে যায়। মেইনলি আমি যে ঘি দুধটা নিই সেটা হচ্ছে ফুল ফ্যাট মিল্ক, তাই খুব সহজে আমি সর এত পরিমাণে করে রাখতে পারি। আর দারুণভাবে করে দেখাবো, কোনো রকম হ্যান্ড ব্লেন্ডার ছাড়া বা মিক্সার জার বা ডাল ঘুটুনি এইসব কিছুই লাগবে না। একদম হাত, নিজের হাত আর ঠান্ডা জল আর একটা প্লেট হলেই কিন্তু তৈরি হয়ে যাবে। তো চলুন শুরু করি। প্রতি বছরই করি যেহেতু, তো এই প্রথম আপনাদের সঙ্গে কিন্তু শেয়ার করছি, তাই শেষ অবধি প্লিজ দেখবেন। দেখতে পাচ্ছেন এখানে একটা বড় সাইজের আমি নিয়েছি প্লেট। প্লেটের সাইডটা দেখুন যেন বিটটা একটু উঁচু থাকে, তাহলে কিন্তু খুব সহজেই হাতটাকে একটু আপনি নাড়াচাড়া করতে পারবেন প্লেটের মধ্যে। নিয়ে নিয়েছি দুধের সর, দেখলেন কত সহজে একটুখানি জাস্ট একটু হাতের সাহায্যে কিন্তু এইভাবে ডাবলেই কিন্তু খুব সহজেই ওপরে বাটারটা উঠে আসবে। দেখুন এটা কিন্তু পুরোটাই বাটার, এতটাই সহজ। আমার তো এটা ভীষণ সহজ ইজি একটা মেথড বলে মনে হয়। এবার অনেকে অনেক রকমভাবেই করে, এবার যার যার পছন্দটা তার কাছে। তবে আমি এইভাবে করতে ভালোবাসি, আমার ভীষণ ইজি লাগে আর মনে হয় কিছুই নোংরা হলো না। মানে এক্সট্রা অনেক কিছু ধুতে হয়, মিক্সার জার বা হ্যান্ড ব্লেন্ডার এইরকম সব কিছু ধুতে হয়। আমি তো এইগুলো আমি একদমই ইউজ করি না। খুব সহজভাবে একটু ঠান্ডা জল নিয়ে কাছে রাখি, ব্যাস এইভাবেই তৈরি করে দিই। দেখুন যে বাটিটার মধ্যে রাখছি আমি, বড় জায়গার মধ্যে বাটার রাখবো, সেটার মধ্যে কিন্তু আমি ঠান্ডা জল অনেকটা পরিমাণে নিয়ে নিয়েছি। তো ঠান্ডা জলটা কিন্তু নিয়ে নিতে হবে যেটার মধ্যে আপনি বাটারটা রাখবেন তুলে। এবার দেখুন আর প্লেটের মধ্যেও কিন্তু জল দিয়েছি, তাহলে ওপরে একদম বাটারটা উঠে আসবে খুব সহজভাবে। এবার দেখুন এইভাবে হাতের সাহায্যে একটু গোল গোল করে নিয়ে আমি ঠান্ডা জলের মধ্যে দিয়ে দিচ্ছি। যদি ঠান্ডা জলের মধ্যে না দেন বাটারটা, তাহলে কিন্তু মেল্ট হয়ে গিয়ে একদম জলের মধ্যে গুলে যাবে। যদি নর্মাল জল নেন সেক্ষেত্রে ঠান্ডা জলটাই কিন্তু নিতে হবে। তো আমি এরকম জল দিয়ে দিয়ে ওপর থেকে তুলে নিচ্ছি খুব সহজ। হাতের সাহায্যে একটু এরকমভাবে মানে বাটারটা মানে সরটা নেওয়ার পর একটু এভাবে ফেটালেই কিন্তু খুব সহজে ওপরে বাটার উঠে আসে। এখন অবধি যারা এই অবধি ভিডিওটা কন্টিনিউ করেছেন প্লিজ কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগছে। প্লিজ প্লিজ কমেন্ট করবেন, আপনাদের কমেন্ট কিন্তু আমার খুব ভালো লাগে পড়তে। আর যত কমেন্ট পড়ি না মনে হয় আরও আরও নতুন নতুন ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করি। এখানে আপনাদের সঙ্গে কথা বলতে বলতে অনেকটা পরিমাণে কিন্তু বাটার দেখলেন বার করে ফেললাম। আর এই জলটা খুবই হেলদি, গরমকালে বিশেষ করে খাওয়া খুবই ভালো, পেট ঠান্ডা হয়। এটা একটু নুন দিয়েও কিন্তু খাওয়া যায়, মাট্টা বলে বা বাটার মিল্কও কিন্তু এই জলটা দিয়েও করা যায় খুবই ইজিভাবে, খুবই খেতে কিন্তু ভালোই হয়। তা আবার একটা ডাব্বা আমি এখানে হাফ নিলাম, একদম ওইভাবে একই রকমভাবে কিন্তু করে ফেলছি। একটুখানি কিন্তু হাতের সাহায্যে নাড়াচাড়া করলেই বাটারটা ওপর দিকে উঠে আসবে। তবে ঠান্ডা জলটা অনেকটা পরিমাণে কিন্তু লাগবে। যদি অনেকটা পরিমাণে আমার মতো বাটার আপনারা করে থাকেন সেক্ষেত্রে জলের পরিমাণটা একটু বেশি নিয়ে রাখতে হবে, আগে থেকে ঠান্ডা করে রাখবেন ফ্রিজের মধ্যে দিয়ে।
আর না হলে অল্পভাবে করলেও কিন্তু প্রসেসটা যদি সেম থাকে তাহলেও ঠান্ডা জলটা কিন্তু লাগবে। সরে লাস্ট ডাব্বা, লাস্ট ডাব্বা কিন্তু দেখলে একটু দেখুন কালারটা কিন্তু চেঞ্জ পাবেন, মানে এটা একটু সাদা সাদা বেশি। তার কারণ হচ্ছে এটা একদম লাস্টের দিকে, মানে পাঁচ থেকে ছ দিনের মধ্যে এটা স্টোর করেছি আমি। তো এই লাস্ট ডাব্বাটা কী করি, বাটার বার করার পর আমি রেখে দিই, হোমমেড বাটার তৈরি করি, কিছুটা প্লেন রাখি, কখনো সল্টেড করি বা গার্লিক বাটারও কিন্তু করি, খুবই সহজ বাড়িতে, ওটাও আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। এরপর নিয়ে আসবো হোমমেড বাটার রেসিপি। দেখুন কত পরিমাণে এখানে বাটার কিন্তু বেরিয়েছে। আন্দাজ করে কমেন্ট করে বলুন তো কত কিলো ঘি হতে পারে, প্লিজ ঝটপট কমেন্ট করুন। কত ইজিলি বার করে ফেললাম দেখলেন তো এতটা। তবে বার করার পর কিন্তু একটু ঠান্ডা জল দিয়ে ধুয়ে নেবেন, মানে ওই আমি দুবার মতো ধুয়ে নিয়েছি ঠান্ডা জল দিয়ে, না ধুলেও চলে, তবে একটু আমি ধুয়ে নিই। তবে এটা কিন্তু একদম সম্পূর্ণ আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা ধুতেও পারেন, নাও ধুতে পারেন। ধুলে কি হয়, একটু যে সরটা লেগে থাকে, মানে ওই ছোটো ছোটো যে উনিগুলো থাকে সেগুলো একটু ধুয়ে বেরিয়ে যায়। আর না হলে তো এখানে ভাজা হয়ে গেলেই তো সরগুলো মানে ঘিয়ের উনি একদম নিচের দিকে পড়ে যাবে। আমি পুরোটা দিয়ে দিয়েছি একটা বড় কড়ার মধ্যে, একটু বড় দেখে জায়গা নেবেন, যদিও এটা ডিপেন্ড করছে আপনারা কতটা পরিমাণে করবেন। আমার এখানে একদম হিউজ পরিমাণে ঘি আছে, তাই আমি এখানে একটা বড় একদম জায়গা নিয়ে নিয়েছি। এবার আস্তে আস্তে একদম লো ফ্লেমে কিন্তু ঘিটা আমি ভেজে নেব। স্টেপ বাই স্টেপ দেখাচ্ছি, দেখুন প্রথমটা একটু সাদা হলো ফোটার পর, তারপরে একটু এখানে হলুদ, হালকা হলুদ কালারের হচ্ছে। এবার আস্তে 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 আমি আরও একটু ব্রাউন করে নেব। তবে এখানে ঘিয়ের কালারটা কিন্তু মানে এই যে ভাজাটা হবে এটা একদম ডিপেন্ড করবে আপনারা কোন কালারের ঘি করতে চাইছেন। তবে আমি করব কিন্তু লাইট, একদম হালকা ইয়েলো কালারের। যদি এই কালারের করতে চান তাহলে একদম এই অবধি আপনারা ভেজে নেবেন। আর যদি ডিপ ব্রাউন করতে চান তাহলে আরও একটু কিন্তু একদম ব্রাউন করে ভেজে নিতে হবে, মানে অনেকটা সময় দেখে মনে হবে যেন পুড়ে পুড়ে গেছে, ওইভাবে কিন্তু ভেজে নিতে হবে। আমি এই অবধি ভেজে নেওয়ার পর ঠান্ডা করে নিয়েছি। এবারে জারের মধ্যে আমি ঘিটা ছেঁকে নিচ্ছি একটা ফানেলের সাহায্যে, আর ওপরে দিয়েছি একটা ছাঁকনি। দেখুন কত সুন্দর। আর আমার এই জারটা না এক লিটারের থেকে বেশি কিন্তু বড়, মানে ওয়ান পয়েন্ট থ্রি লিটার এই জার। এইরকম কিন্তু আরও একটা জার হয়েছে, তবে ওটা একটু পরিমাণে কম হয়েছে। এবার দেখাচ্ছি ঘিটা একদম ঠান্ডা হয়ে যাওয়ার পর, মানে তার পরের দিনকে দেখুন কতটা সুন্দর বসে গেছে। বেশ কয়েক ঘন্টা রেখে দিলেই এত সুন্দরভাবে বসে যাবে। কালারটা দেখুন কত সুন্দর হয়েছে, আর টাইট হয়েছে দেখুন কত সুন্দর। ভালো লাগলে প্লিজ লাইক করবেন আর প্লিজ প্লিজ কমেন্ট করে জানাবেন। তবে কতটা বোঝাতে পারলাম ঘি রেসিপিটা সেটা হয়তো আমি বুঝতে পারছি না, তবে আপনারা কমেন্ট করতে পারেন যদি আপনাদের কোনো কোয়েশ্চেন থাকে এই ঘি রিলেটেড। আর দেখুন কতটা টাইট হয়েছে। এখান থেকে এই যে দেখছেন খুব একটুখানি নেই, ওটা আমার মেয়ে খেয়েছে ওখান থেকে তুলে, মানে কখন দুটো জার থেকেও একটু একটু করে তুলে খেয়েছে। আর কতটা টাইট আর কতটা দানাদার হয়েছে দেখুন। ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন নতুন নতুন ফিউচার ভিডিও নোটিফিকেশানের জন্য। প্লিজ বেল আইকনটা প্রেস করে রাখবেন কিন্তু। আর ফেসবুক থেকে দেখলে Ruma's kitchen and ব্লগকে ফলো করে পাশে থাকবেন। Thank you, দেখা হবে পরে।